বাবা বাবা 10 টাকা দাও, বোতল খাবো।
আমি 10 টাকা দিতে পারি, কিন্তু একটা শর্ত আছে। শর্ত হইলো কি, আমার একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলে দিতে হইব।
এই ফেসবুকের মধ্যে কি করবা?
ফেসবুক অ্যাকাউন্ট খুলে দিলে দিবি, না দিলে না দিবি। দিলে 10 টাকা পাবি, নাহলে পাবি না।
আচ্ছা, লাগে তোমার, তুমি যে কি করো বুইড়া বয়সে, বুইড়া এত কিছু নামাই লাগছে মোবাইলে, কি করে কিনতে?
না মামা না, নতুন মোবাইল কিনছি।
ও আচ্ছা ঠিক আছে, নাম কি তুমি তোমার অরিজিনাল নামটা
না না না, রনি, রনি আক্তার, রনি আক্তার, রনি আক্তার বজের ব্যাপারে দিলে, আর রনি আক্তার না দিলে ভালো হবে না, রনি আক্তার দে।
কি? অনেকটাই তো তোমার নাম। বুইড়া রে, এই বয়সে কি রঙ করছে বুইড়া।
এত কথা কস কে, যেটা কথা কইছি সেটা কর, বেশি কথা কস না।
আচ্ছা করতেছি কাম মারুকে।
বাপের আগে বাল ফালাই পারছস।
আচ্ছা ঠিক আছে, নাম দিছি তোমার অনেক নাম দিছি, বয়স কি তোমার অরিজিনাল 1970।
কি এর বয়স এই যে বুঝস না, বয়স দিবে 18, 18 দিলে জোয়ান জোয়ান ভাব বুঝাইবো, নাহলে ছেড়ে তো পছন্দ করবো না। যেটা দিবার কইছি তুই এটা দে, বেশি বুঝিস না কইলাম।
18 দিলাম তাহলে বস।
18 দে।
এই যে তোমার এখন খুলছি দেখো, দেখছো?
বলছি ঠিক আছে,
টাকা দাও আমার, টাকা দাও আগে।
ধর এই 10 টাকা দিলাম, 10 টাকা নিয়ে চল আবার নিবি দিমুনি, যা।
10টা দিলা?
দিমু তো কইছি আবার পরে,
আচ্ছা দিতে বকলাম।
যা যা দিমুনি, বেশি বুঝিস না, যা আবার নিস পরে। ঠিক আছে, অ্যাকাউন্ট অনেক কিছু নামাই দিয়ে গেছে যে পোলাই আমারে এই ফেসবুক অ্যাকাউন্টটা। ও বাবা কত কিছু দিই। ঠিক আছে, পোলাই আমার কামটা করছে কি না, মোবাইল পরে কি এখন তুইয়া দেই, বিকাল দিক যাবো ইয়া কি।
বন্ধু বন্ধু, বাবা আমার 10টা দিচ্ছিল, আমরা বিড়ি খাইতে লোক। হ্যালো ভাই, কি খবর ভাই, ভালো তো? ভাই একটা লাগিয়ে দিব আমারে। তো আপনি বন্ধু বন্ধু দশ বাড়ালাম না। দাঁড়া দাঁড়া দাঁড়া, না বাবা দশটা লাগাইছে। কি রে, কেমন ফোন রে?
उठाइए ना,
বান্ধবী ফোন দিছে, কোন সময় ফোন দিল, মাত্র ফোন দিল।
उठाइए ना।
খারাপ দেখি। হ্যালো,
কিরে, তোর বাবা আমাকে ফেসবুকে উল্টাপাল্টা মেসেজ দিয়ে যাচ্ছে।
কি করছি কিনা আমি তো দিবস না, বাবা দিয়ে এমন সময় শুনি নাই আমি বাবা কাছে।
খাড়া, তোকে আমি স্ক্রিনশট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, দে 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 দেখি।
কি কি দেখতেছো রে? কি হয়েছে?
সকালবেলা বাবার কাছে কি করলাম, ফেসবুক একটা অ্যাকাউন্ট করে দিলাম। বাবা কাম খুললো কি তুই ক, আমার যত বান্ধব আছে সব বান্ধবী খুঁজে খুঁজে মেসেজ দিয়েছে, দেখ সবগুলো বান্ধবী মেসেজ দিছে। বুড়া এই বয়স হচ্ছে রঙ্গ এসে রাখ খারাপ বুড়া রে আমি দিয়ে গেছি।
আমি কি দেখতে এতই খারাপ শোনা, তুমি আমার মেসেজের রিপ্লাই দিতেছো না, উত্তর দাও শোনা।
বাবা, তোমার আমি অ্যাকাউন্ট খুলে দিলাম, তুই আমার সব বান্ধবী গো খুঁজে খুঁজে মেসেজ দিছো কিন্তু বুঝলাম না।
হেই, আমার অ্যাকাউন্ট, আমার সবকিছু, আমার ফেসবুক, আমি কারে মেসেজ দিব না দিব তোরে কৈফিয়ত দিতে হবে এটা আমার? হ্যাঁ।
পাইসা পাইসা আমার বান্ধবীগুলোকে কেন মেসেজ দিতেছো তাইলে?
তোর বান্ধবীকে মেসেজ দি, তাতে কি হয়েছে?
খবরদার, তুমি আমার বান্ধবীর মেসেজ দিবা না, কই আসলাম, নাহলে কম বাইরে আমি কই দেবো।
না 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 না, তোর মায়ের কইস না, ধর 10 টাকা রাখ, তাও তোর মায়ের কইস না।
লাস্ট টাইম আর আমার বান্ধবী মেসেজ দিবা না, কই আসলাম।
কিরে, তুই তোর বাপের কিছু করছ?
আরে কইলাম তো বাপে, দেখলাম যে বান্ধবী কার মেসেজ না দেয়। কি রে, ফোন দিয়ে বান্ধবী ফোন দিয়ে আছে।
उठाइए ना। उठा।
হ্যালো, কি হইছে? কি কি কস? এ আন্দাজে আমি তো একটু আইছি, কি কস? বান্ধবী বান্ধবী কল দিছে আবার, আবার কইছে বলে বাপে বলে মেসেজ দিয়েছে।
কেডা কল দিছে?
খালার বুঝে যাচ্ছে, জন্মে শিখে দিয়ে দিব, খালা মেরেছি।
তো দেখতে অনেক সুন্দর, বয়সটা একটু বেশি, কিন্তু মনটা এখন অনেক কচি। যা সারা দিলাম পাড়ায়, এখন দেখবো হয়তো। বাবা, তুমি কেন আমার বান্ধবীকে আবার মেসেজ দিছো? সত্যি রে বাবা, তোর বান্ধবীকে আমি আর মেসেজ দিই এই যে কান ধরে খুঁজেছি।
কি গো, সত্যি? আচ্ছা খারাও, আমি বান্ধবী ফোন দিলি। হ্যালো।
আরে তোর বাবা আমাকে মেসেজ দিচ্ছে না, আমার মাকে মেসেজ দিচ্ছে, বলতেছে খালি ভিডিও কল আসতে।
সোনা, তুমি আমারে ভিডিও কলে ফোন দাও।
হ্যাঁ।